হামলার কেন্দ্রবিন্দু ছিল খান ইউনিসের নাসের হাসপাতাল, যেখানে কয়েক মিনিটের ব্যবধানে পরপর দুটি হামলা চালানো হয়। হাসপাতাল থেকে সরাসরি সম্প্রচার করছিলেন রয়টার্সের সাংবাদিক আল মাসরি। প্রথমে তাকে লক্ষ্য করে ড্রোন হামলা চালানো হয়। এরপর উদ্ধারকর্মী এবং সাংবাদিকেরা সেখানে ছুটে গেলে দ্বিতীয়বার হামলা চালায় ইসরায়েল। হামলায় পাঁচ সাংবাদিক সহ অন্তত একুশ জন নিহত হয়েছেন। আন্তর্জাতিক মহলে ঘটনাটি ব্যাপক নিন্দার জন্ম দেয়। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এটাকে দুঃখজনক দুর্ঘটনা বলে দুঃখ প্রকাশ করেছেন। প্রায় দুই বছর ধরে চলা ইসরায়েলি হামলায় গাজায় সাংবাদিকদের জন্য পরিস্থিতি সবচেয়ে ভয়াবহ হয়ে উঠেছে। গাজায় ইসরায়েলের গণমাধ্যম পর্যবেক্ষণ সংস্থাগুলোর তথ্য মতে এই সময়ে প্রায় দুইশো সাংবাদিক নিহত হয়েছেন। International desk, Global Voice twenty four.